বাদশার দরবারে গিয়ে বললেন, বাদশা নামদার কোথায়? ওনার কাছে আমার প্রয়োজন। বলল, বাদশা নামদার মসজিদে আসরের সালাত আদায় করে এখনো আসে নাই। বলল, আমরাও তো আসরের সালাত পড়লাম। বলতেছে, বাদশা আসরের সালাতের পরে আরেকটু বসে থাকে, আরেকটু আল্লাহকে ডাকে। উনি অপেক্ষা করতেছেন, বলতেন আপনারা যদি অনুমতি দেন আমি আবার একটু মসজিদের দিকে যাই। বলল, ঠিক আছে যান। উনি মসজিদের কাছে চলে গেলেন। ওখানে গিয়ে তিনি দেখতেছেন বাদশা মসজিদের ভিতরে সেজদার মধ্যে পড়ে গেছে। সেজদায় পড়ে বাদশা চোখের পানিগুলো ছেড়ে কান্দে। বাদশা সেজদায় পড়ে চোখের পানিগুলো ছেড়ে কান্দে আর ডেকে ডেকে বলে, রব্বুল আলামিন, আয় আল্লাহ তাআলা, আমি আপনার গোলাম, আপনি আমার রব, আমি আপনার গোলাম, আপনি আমার মালিক। আপনি যদি আমারে দেন তাহলে আমার আছে, আপনি না দিলে পরে কিছুই নাই। এক কথায় আনাল আনতাল গানি নাহনুল ফুকারা, আপনি একমাত্র ধনী, আমরা সবাই ফকির, এই সব কিছুর মালিক আল্লাহ আপনি। আপনি যদি দেন এই সম্পদ থেকে আমি মানুষের দেই, অতএব আপনি যে আমাকে দিচ্ছেন, ইন্নাল হামদালিল্লাহ, সমস্ত প্রশংসা নিশ্চয়ই আপনার। এই জন্যে সেজদায় পড়ে আপনার কাছেই কান্দি, আমার পরিবেশনে যদি ভুল হয় আমাকে মাফ করে দিয়েন, আর আমার কোনো অপরাধের কারণে আমারে কম দিয়েন না, আমার রাজ্যের লোক যেন কষ্ট না পায়। শাসক কেমন হওয়া দরকার? আর আজকে আমাদের নেতৃবৃন্দ শাসক যারা, মসজিদে আজান হয় তাদের মিটিং শেষ হয় না।
কোরআনের জ্ঞান দিয়ে হাদিসের আলোকে সত্য পথে যেন থাকি অবিচল। তোমার ছায়া তলে কর গো কবুল প্রভু তোমারে অধম বান্দাকে।
কৃত্রিম বৃষ্টি, আকাশের মেঘমালাকে রাসায়নিক অস্ত্র দিয়ে আঘাত করে বৃষ্টি বর্ষণ করা হয়। পৃথিবীর বিভিন্ন দেশে এটা করেছ। বাংলাদেশে যখন প্রস্তাবনা আসছে গেল এক সপ্তাহ আগে, তখন আবার প্রতিপক্ষ থেকে কথা আসছে যে বাংলাদেশের আবহাওয়ায় প্রতিকূলে, এই আবহাওয়া তারপরে জলবায়ু, এটা কি কৃত্রিম বৃষ্টির প্রতিকূল হবে না অনুকূল হবে, ফসলাদি ভালো থাকবে না নষ্ট হবে, ওইগুলো বিবেচনার বিষয়। এরপরে ব্যাপক অর্থ ব্যয়, বাংলাদেশ এখনো অতটা অর্থনৈতিকভাবে সমৃদ্ধশালী হয় নাই যে চাইলেই কৃত্রিম বৃষ্টি দিয়ে দেশ চালাবে। কিন্তু কৃত্রিম বৃষ্টিটাও কার?
আঘাত করে কোথায়? মেঘমালায়। তাহলে মেঘে আঘাত করে। এখন মেঘকে বরফ করে, পানিকে বরফ করে মেঘ তৈরি করেছে কে? আল্লাহ তাআলা। তাহলে আল্লাহরটাই তো আনবেন, একটু চেষ্টা করে আনবেন নাকি? কিন্তু এখন যে আল্লাহ দিয়েছেন, আল্লাহু আকবার। কোন প্রতিকূল পরিবেশ আছে? এই যে বৃষ্টি আমাদের কালকে রাতে হয়েছে, হয় না আপনাদের এদিকে? আলহামদুলিল্লাহ বলেন না? দিলেন কে বলেন তো? কোনো চিন্তা আছে জলবায়ু এর পক্ষে না বিপক্ষে, আবহাওয়া পক্ষে না বিপক্ষে, ফসলাদি ক্ষতি হবে কিনা, এমন কোনো চিন্তা আছে? সব দিকে নেয়ামত, সব দিকে কি নেয়ামত। এজন্য আল্লাহ কয়, আল্লাহ বলে, বান্দা আমার কাছে চাও, কারণ আমি দিলে তোমাদের আছে, আর আমি না দিলে তোমাদের কিছু নেই। এজন্য একটা কথা মনে পড়ে গেছে, একটা কিতাবের ওয়াকেয়া। বলখের বাদশাহ ইব্রাহিম ইবনে আদহাম, তিনি আপনার হরিণ শিকারে গিয়ে জংলায় হারিয়ে গেলেন। রাত্রি হয়ে গেল, খুঁজে কোনো থাকার জায়গা পায় না, অসহায় নিরুপায়। এখন তার মোবাইল নাই, ফোন করবো খোঁজ নিয়ে আসো, এমন কোনো ব্যবস্থা আছে? নাই। সাথীরাও বাদশা খুঁজে পায় না। বাদশা ঘুরতে ঘুরতে ভাবলেন, আল্লাহ না জানি বাঘের সামনেই পড়ে যায়, সিংহের থাবাই পড়ে যায়, আপনি একটি আশ্রয়স্থল দান করেন। হঠাৎ করে দেখলেন এক জায়গায় একটি মিটিমিটি আলো জ্বলে। তো তিনি আলোর দিকে গেলেন, গিয়ে দেখলেন একটি কুড়ে ঘর। কুড়ে ঘরের সামনে দাঁড়াইয়া শুনলেন কুড়ে ঘরের ভেতরে মানুষের কথার আওয়াজ পাওয়া যায়। তিনি দরজা নক করে সালাম দিলেন, কে আছেন বাড়িওয়ালা? আমি একজন মুসাফির, হারিয়ে ফেলেছি পথ, বিপদের মধ্যে পড়ে গেছি, আল্লাহর হস্তে আমার একটু সাহায্য করেন, থাকার ব্যবস্থা করে দেন। বাড়িওয়ালাই সালাম পাইয়া আইসা বলতেছে, অসুবিধা নাই, আলহামদুলিল্লাহ, আল্লাহ তো আমাদেরকে রাখছে, আপনি আল্লাহর বান্দা একজন আসেন। ওনার ঘরে নিয়ে থাকার ব্যবস্থা করলেন। বাড়িতে আপনার ঘর একটা, রুমও কয়টা? ঘর একটা, রুম কয়টা? একটা। সাধ্যমতো মেহমানদারি করলেন, খাওয়াইলেন। এরপরে বলতেছে, আপনি ঘুমান, আমরা আপনারে পাহারা দিই বাহিরে দাঁড়াইয়া, কারণ পর্দার একটা বিষয় আছে, আমাদের তো রুমও একটা, মাঝে দিয়ে পার্টিশন দেবো এমন অতিরিক্ত কাপড়ও আমাদের কাছে নাই, অতএব পার্টিশন দেওয়ার ব্যবস্থাও নাই। আমি বিবিকে তো আমি আপনার সামনে পার্টিশন শো শোডাউন দিতে পারি না, দেখাতে পারি না, অতএব কারণে আপনি একজন মুসাফির, আপনি একজন অসহায় মানুষ, আল্লাহর বান্দা, আপনি ঘুমান, আমরা ঘরের বাহিরে আপনারে পাহারা দেই, আমরা গল্প করে রাতটা কাটায় দিই। তাহলে মেহমানদারিটা কেমন হয়েছে, বেশি না কম? আপনি আমি বললে বলতাম, ভাই ঘর তো একটা, রুমও একটা, বউ নিয়ে তো আমি থাকবো, আপনি খাইছেন চারটা, বাহিরে থাকেন। বাদশা খুশি না বেজার?
বাদশাহ ভাবছে আমারে মনে চিনছে, আমারে মনে হয় চিনছে। সকালবেলা বলতেছে, ভাই আমি তো আমার পথ খোঁজার জন্য বেরিয়ে যাব, আমাকে এই জঙ্গল থেকে বেরোবার পথটি দেখিয়ে দেন। মুসাফির ওই বাড়িওয়ালা বলতেছে যে মুসাফির, আপনি ক্লান্ত হলে মন চাইলে আরো কিছু সময়, আরো কয়েকদিন থাকতে পারেন, আমরা মাইনাস করে নেব, আমাদের ব্যবস্থাটা আমরা করে নেব, মেনে নেব। মুসাফির বললেন, না ভাই, আমাকে যেতে হবে, অনেক কাজ আমার, আমাকে বেরোয়ার পথটা দেখিয়ে দিন বেরোবার। তো বলতেছে আসেন। তো বলতেছে আমাকে কি আপনি চিনেন? বলতেছে না, আপনি আল্লাহর একজন বান্দা, মুসাফির, বিপদগ্রস্ত মানুষ, অসহায় মানুষ, এতটুকুনি জানি, এর অতিরিক্ত আপনাকে আর চিনি না। বাদশা বলতেছে এরপরে আপনি এত সেবা যত্ন করলেন? বলতেছে অসহায়ের সেবা করা, অসহায়কে সেবা করা, ক্ষুধার্তকে খাদ্য দেওয়া, এটা তো আল্লাহ তাআলার নির্দেশ, আমি আল্লাহ তাআলার নির্দেশ পালন করেছি মাত্র। বলতেছে আমি বলকের বাদশা ইব্রাহিম ইবনে আদহাম। বলতেছে আল্লাহু আকবার, আপনি এই বিপদে কেন? তখন বললেন খুলে এই ঘটনা। তো বললেন শোনো, আমারে না চিনে তুমি এত সেবা যত্ন করছো, আমার মনে হয় আমার রাজ্যে তুমি একজন ভালো মানুষ, আসো তোমারে কিছু দেই। বলতেছে না না না, আলহামদুলিল্লাহ, আমরা মানুষকে কিছু করে বিনিময় নেই না, বিনিময় দিবে আল্লাহ তাআলা। ওয়া ইয়াকা নাস্তাঈন। কার কাছে চাই? আল্লাহর কাছে চাই। অতএব আপনি কিছু দেওয়া লাগবে না, আলহামদুলিল্লাহ, এমনিতেই আমরা খুশি। বাদশা বলতেছে কাঠুরিয়া শোনো, কাঠ কাটো, লাকড়ি বিক্রি করো, আর জংলায় তোমার বিবি নিয়ে থাকো, অসহায় দারিদ্র আমার রাজ্যে আসতে পারো, রাজ সিংহাসনে জায়গা দেব। বলে না, এটা আল্লাহর পক্ষ থেকে আমাদের জন্য নিয়ামত। বলে তুমি কিছু দিয়ে যাই, আমার রাজ্যে আসো, কিছু দেই, তাও লাগবে না। তো কাঠুরিয়া একটা দাওয়াত দিয়ে যাই, কখনো যদি কোনো কিছুর অভাব মনে করো, প্রয়োজন মনে করো, আমার কাছে আসবে, আমি চেষ্টা করব ইনশাআল্লাহ তোমাকে সহযোগিতা করতে। এ একটা দাওয়াত দিয়ে গেলাম। বেশ কিছুদিন হয়ে গেল, বেশ কয়েক যুগ পার হয়ে গেল, ওই লোকটা বৃদ্ধ হয়ে গেল, অসুস্থ হয়ে গেল, জঙ্গল থেকে ওষুধ সংগ্রহ করেছে, মধু দিয়া খেতে হবে। সারাটা জঙ্গল ঘুরেছে, মধু পায় না, মধু কেনার মতো অর্থ লাকড়ি কাটবে এই শক্তি আর তার হাতে নেই, কোন রকম সংসার চলে, মধুটা লাগবেই। হঠাৎ করে বউটা বলল, আপনি না এসে বললেন ওই যে রাত্রে ছিল মেহমানদারি হয়েছিল, তিনি বাদশা আপনারে দাওয়াত দিয়ে গেছে, আপনি তো স্বর্ণ টাকা পয়সার জন্য যাবেন না, একটু মধুর জন্য যান, একটু মধু, এটা তো এমন কিছু না, ওনাকে গিয়ে বলেন। উনি চলে গেলেন, বাদশার দরবারে গিয়ে বললেন, বাদশা নামদার কোথায়? ওনার কাছে আমার প্রয়োজন।
বলল, বাদশা নামদার মসজিদে আসরের সালাত আদায় করে এখনো আসে নাই। বলল, আমরাও তো আসরের সালাত পড়লাম। বলতেছে, বাদশা আসরের সালাতের পরে আরেকটু বসে থাকে, আরেকটু আল্লাহকে ডাকে। উনি অপেক্ষা করতেছেন, বলতেন আপনারা যদি অনুমতি দেন আমি আবার একটু মসজিদের দিকে যাই। বলল, ঠিক আছে যান। উনি মসজিদের কাছে চলে গেলেন। ওখানে গিয়ে তিনি দেখতেছেন বাদশা মসজিদের ভিতরে সেজদার মধ্যে পড়ে গেছে। সেজদায় পড়ে বাদশা চোখের পানিগুলো ছেড়ে কান্দে। বাদশা সেজদায় পড়ে চোখের পানিগুলো ছেড়ে কান্দে আর ডেকে ডেকে বলে, রব্বুল আলামিন, আয় আল্লাহ তাআলা, আমি আপনার গোলাম, আপনি আমার রব, আমি আপনার গোলাম, আপনি আমার মালিক। আপনি যদি আমারে দেন তাহলে আমার আছে, আপনি না দিলে পরে কিছুই নাই। এক কথায় আনাল আনতাল গানি নাহনুল ফুকারা, আপনি একমাত্র ধনী, আমরা সবাই ফকির, এই সব কিছুর মালিক আল্লাহ আপনি। আপনি যদি দেন এই সম্পদ থেকে আমি মানুষের দেই, অতএব আপনি যে আমাকে দিচ্ছেন, ইন্নাল হামদালিল্লাহ, সমস্ত প্রশংসা নিশ্চয়ই আপনার। এই জন্যে সেজদায় পড়ে আপনার কাছেই কান্দি, আমার পরিবেশনে যদি ভুল হয় আমাকে মাফ করে দিয়েন, আর আমার কোনো অপরাধের কারণে আমারে কম দিয়েন না, আমার রাজ্যের লোক যেন কষ্ট না পায়। শাসক কেমন হওয়া দরকার? আর আজকে আমাদের নেতৃবৃন্দ শাসক যারা, মসজিদে আজান হয় তাদের মিটিং শেষ হয় না, আল্লাহর গোলামি করে না, এই জন্য আল্লাহ আমাদেরকে আযাব দেয়। ও রব্বুল আলামিন, আমার কোন অপরাধে, আমার কোন পাপের কারণে আপনি কমায়া দিয়েন না, তাহলে আমার রাজ্যের মানুষেরা কষ্ট পাবে। অপরাধ আমার, আমাকে মাফ করে দিয়েন, সুষম বন্টন সুন্দর পরিবেশনের তৌফিক দিয়েন। এই কথাটা শুনে ওই কাঠুরিয়া চলে যাচ্ছে। বাদশা তার এবাদত শেষ করে, সেজদা দোয়া শেষ করে সিংহাসনে বসলেন। কেউ আসছে কি? বলতেছে একজন লোক অপেক্ষায় অপেক্ষমান থেকে মসজিদের কাছে গেছে, এখন ওই যে চলে যাচ্ছে। বাদশা বললেন, তাকে আমার সালাম দেন, আমার কাছে নিয়ে আসেন, কেন আসছিল, চলে যায় কেন? লোকগুলো গিয়া সালাম দিল, বাদশা নামদার আপনারে সালাম দিয়েছে, দরবারে যেতে একটু দাওয়াত দিয়েছে। বললেন, আমি যেতাম না, যাওয়ার প্রয়োজন নাই, কিন্তু বাদশার সালামটা নেওয়া দরকার, দাওয়াতটা নেওয়া দরকার, চলেন। বাদশা নামদার বলে, ভাই আপনাকে চেনা চেনা মনে হয়, কোথাও যেন দেখেছি, কেন এসেছিলেন আবার চলে যাচ্ছেন? বলতেছে, বাদশা নামদার, আমি যেই প্রয়োজনে এসেছিলাম আপনার কাছে, আমি চেয়েছিলাম একটু, কিন্তু পেয়ে গেছি অনেক।
পেয়ে গেছি কি অনেক। আপনার কাছে যে এত কিছু আছে এই ধারণা আমার ছিল না। আমি তো ভাবছি অল্প কিছু আপনার কাছে আছে, কিন্তু এত কিছু আপনার কাছে আছে আর আপনার দরবার থেকে এত বিশাল কিছু নিয়ে যাব এটা আমি কল্পনা করি নাই। সবচেয়ে বড় পাওনা পেয়ে গেছি, এই জন্য চলে যাই। বাচ্চা কিছু বুঝছে? কিছু বুঝে নাই। বাচ্চা চোখের পানিগুলো ছেড়ে বলে, ভাই আমি আল্লাহর কাছে আসামি হয়ে যাব, আর যদি আসামি নাও হই মনের কাছে আমি অতৃপ্ত থাকব। কেন এসেছিলেন, কি পেলেন, কেন চলে যাচ্ছেন একটু বলেন। আপনাকে চেনা চেনা মনে হয়। বলে, আমাকে অবশ্যই আপনি চিনবেন, আমি ওই কাঠুরিয়া যেই কাঠুরিয়ার ঘরে আপনি রাত্রি যাপন করেছেন। এবার বাচ্চা তো আরো নরম হয়ে গেছে, ভাই বসেন, এই চেয়ার দাও, বসেন ভাই, কি লাগবে আপনার, যা লাগবে শুধু আপনি বলেন। আপনারা তো আগেই দাওয়াত দিয়েছিলাম কিছু দিতে চাই, কিন্তু আপনি নেন নাই। এবার কাঠুরিয়া বলে, বাদশা নামদার, বড় আশা করে এসেছিলাম, মাত্র একটু মধু লাগবে, কিন্তু আর লাগবে না, আর আমার লাগবে না। বলে, আপনি মধু কেন, যা লাগবে সব কিছু দেব, আপনি কষ্টে আছেন। বলে, না, এত বড় নেয়ামত, এত বড় পাওনা আপনার কাছে পাবো বুঝি নাই, আমি খালি হাতে যাই না, আমি আপনার মতো আরেকটা রাজ্য নিয়ে চলে যাচ্ছি। আল্লাহু আকবার, আমি আপনার মতো আরেকটা রাজ্য নিয়ে চলে যাচ্ছি। বাদশা বললেন, ভাই বুঝলাম না কিছু। বলে, আপনি কি বুঝেন নাই? আমি মসজিদে গিয়ে দেখলাম আপনি চোখের পানিগুলো ছেড়ে সেজদা দিয়ে কান্দেন, রব্বুল আলামিন আমার কিচ্ছু নাই, আমি ফকির, আমি মিসকিন, তুমি আমারে দাও, ওখান থেকে আমি মানুষের দেই, আমারে তুমি দাও। এই জন্য আমি চিন্তা করলাম, যে মালিক আপনারে দেয় ওই মালিক আপনারও মালিক, আমারও মালিক। ওই মালিক আপনারে দেয়, আপনি আমারে কি দিবেন? এই দেওয়ায় আমার হবে না। এই জন্য আমি জায়গা চিনে ফেলেছি, আমি মালিকের কাছ থেকে চেয়ে নেব। যে মালিকের কাছ থেকে আপনি চাইয়া নেন, আমারও তো ওই মালিকই বানাইছে, ওই মালিকের কাছে আমি চাইবো। আমার বিশ্বাস আমাকেও মালিক ফিরাইয়া দিবে না। এক সময় আল্লাহ তাআলা ওই কাঠুরিয়াকেও বাদশায় পরিণত করে দিলেন, এত নেয়ামত দিলেন।